প্রবাসী ভাইরা অনেক, আমি দশ লক্ষেরও বেশি আমার মনে হয় আছেন, প্লাস ইউরোপ আমেরিকা থেকে শুরু করে পৃথিবীর সব জায়গায় আমাদের নোয়াখালীর প্রবাসীরা রয়েছেন। ওনাদের যাতায়াতের সুবিধার্থে আমি মনে করি এটা একটা জরুরি প্রয়োজন। আপনি রাইটলি আপনি এটা তুলে ধরেছেন, বলেছেন। আমরা চাই নোয়াখালীতে একটা বিমানবন্দর হোক, আমরা চাই নোয়াখালীতে একটা বিমানবন্দর হোক, একটা যেহেতু যাতে করে একটা অন্তত ডোমেস্টিক ফ্লাইটগুলি আমাদের লোকজনকে ঢাকা থেকে আমাদের প্রবাসীদেরকে নিয়ে আসতে পারে। কারণ আমি দেখেছি প্রবাসীদের অনেক কষ্ট হয় ঢাকা থেকে এই রাস্তা পার পেরিয়ে আসতে, তাদের অনেক সময় ঝুঁকিতে পড়তে হয়। তো বিমান হলে তারা সহজ, খুব সহজেই চলে আসতে পারবে। নোয়াখালীর উন্নয়নে একটা বড় মাইল ফলক তৈরি হবে, এখানে ইনভেস্টাররা আসতে পারবে, যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে। আমাদের নোয়াখালীর এই নিঝুম দ্বীপ, হাতিয়া, এখানে বড় জায়গা উঠেছে, সেটার একটা উন্নত হবে, একটা একটা ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি হবে। সবের সব কিছুর জন্যই কমিউনিকেশন একটা আরও স্মুথ হওয়া দরকার এবং এই বিমানবন্দর হওয়া জরুরি বলে আমি মনে করছি। আমি মনে করি জেলা প্রশাসক চিঠি দিয়েছেন, অত্যন্ত দক্ষতার সাথেই উনি কাজ করেছেন। এটা আমরা জেলা প্রশাসকের সাথে কথা বলে ইনশাআল্লাহ আমরা সবাই মিলে চেষ্টা করব এটা যেন দ্রুত বাস্তবায়ন করা সম্ভব হয়।